আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. তো একদম ঈদের পর পরে চলে আসলাম নিপা ক্লথ স্টোরে, একটু নতুন কিছু কালেকশন দেখার জন্য আমরা চলে আসলাম। বরাবরের মতো আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার ইন্ডিয়ান সীমারের উপর ফুয়েল কাজ করা একদম নতুন আপডেট। ঈদ ঈদের পরেই আমরা একদম আপডেট কালেকশন নিয়ে হাজির হয়েছি। সবাই পুরো ভিডিওটা ভালোভাবে দেখবেন, ঠিক আছে?
ওকে, তাহলে আজকে একদম ঈদের পরে ধামাকা চলে এসেছে, একদম অবিশ্বাস্য সমস্ত ডিজাইনে পেয়ে যাচ্ছেন। ইন্ডিয়ান সীমার উপর ফুয়েল প্রিন্ট কাজ করা রয়েছে।
একদমই রিসেন্ট,
সীমার দেখেছেন বিভিন্ন কোয়ালিটির মধ্যে, আজকে সীমার দেখবেন একদম নতুন রূপে। নিপা ক্লথ স্টোরে দেখবেন এই ধরনের কালেকশন আর কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জিং কালেকশন রয়েছে। এই কালেকশনগুলো এখন পর্যন্ত মার্কেটে অন্য কোনো দোকানে আপনার পাবেন না এবং থাকছে খুবই রিজনেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে। কালেকশনগুলো দেখেন মারাত্মক লেভেলের সুন্দর, খুবই আনকমন কালেকশন রয়েছে।
এই যে
কাপড়গুলো খুবই সফট, খুবই সফট, খুবই সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং কালারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালার, গোল্ডেনের মধ্যে রয়েছে কালারগুলো।
একবারেই আনকমন সব।
আর এগুলো ফুয়েল প্রিন্ট করা রয়েছে, অনেক সুন্দর। এগুলো কত হাত বহর হবে?
এটা ফুললি আড়াই হাত বহর শাড়ি, বড় শাড়ি বানালে পর অনেক গর্জিয়াস একটা শাড়ি হবে এটাতে, ঠিক আছে?
আচ্ছা
যে কোনো শাড়ি বাদে যে কোনো কিছু যদি বানাতে পারবেন, যে কোনো কিছু গাউন থেকে শুরু করে সব কিছু বানাতে পারবেন।
আচ্ছা, এগুলো একদম ফুল ফুললি আলা আড়াই হাত বহরের মধ্যে রয়েছে। এবার আর আরো কিছু কালেকশন রয়েছে, ডিজাইন রয়েছে, আমরা দেখবো, ভিডিওটি একদম স্কিপ করবেন না। আর এগুলোতে সবকিছু সম্ভব, শাড়ি, লেহেঙ্গা, গাউন, আবায়া, কাপ্তান থেকে শুরু করে কেউ যদি বোরখা নিতে চান, ব্রাইডাল লুক বোরখা নিতে চান, নিতে পারবেন। দেখান। আর এইগুলোতে যদি সোফার কাভার করতে চান, কুশন কাভার বা সোফা ঢেকে রাখার জন্য যদি ইউজ করতে চান, খুবই পারফেক্ট। কেউ যদি ওড়না নিতে চান, ওড়না হিসেবেও নিতে পারবেন। কোনো গর্জিয়াস কাপড় কিনেছেন, জামা কিনেছেন, একটু ওড়না নিতে চান, জর্জেট ওড়না পরতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে কিন্তু এগুলো নামাজি ওড়না, মানে নামাজি ওড়নার মতো পাঁচ হাত বহরের।
এগুলো একদম ইনটেক, এ পর্যন্ত খোলাই হয়নি, এই পর্যন্ত এটাই ফার্স্ট ভিডিওতে ভিতরে আমরা ফার্স্ট খুলতেছি, ঠিক আছে?
দেখেন এগুলোতে হাত ঢুকে দিয়েছি তো গা দেখা যাবে না। সো এগুলো কিন্তু যে কোনো কিছুর জন্য বানাতে পারবেন, ইনার লাগবে না, ইনারের কোনো ঝামেলা নাই। কামিজও মেক করতে পারবেন, খুবই gorgeous collection, two piece make করা যাবে, সালোয়ার কাপড়ও নেওয়া যাবে।
খুবই সুন্দর,
খুবই সুন্দর ডিজাইনগুলো, অনবদ্য, চোখ ধাঁধানো ডিজাইন। প্রাইস কেমন থাকবে?
প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইস থাকবে। এগুলো মার্কেটে আপনার সচরাচর এগুলো সর্বনিম্ন দুই থেকে আড়াইশো টাকা গজ কিনতে হবে এগুলো, ঠিক আছে? আমরা এগুলো রিজনেবল প্রাইসে দিব মাত্র একশো পঞ্চাশ টাকা,
মাত্র একশো পঞ্চাশ করে পার গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
ঈদের পরে কিন্তু একদম কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন নতুন কালেকশন, খুবই নতুন কালেকশন। দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর কাপড়টা কিন্তু খুবই সফট, একদম আনকমন।
প্রত্যেকটা আনকমন হবে,
দেখেন ইনটেক, যে এখনো কিন্তু ভাঁজটা যে খোলা হয়নি, একদমই ইনটেক।
খোলাই হয় না, একদম ইনটেক।
হ্যাঁ, গজের যে ভাঁজ থাকে একটা ইনটেক যে ভাঁজটা থাকে, কারখানা থেকে মেক করা যে ইনটেক ভাঁজ থাকে, সেটাই কিন্তু খোলা হয়নি, একদমই আনকমন ইনটেক প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে।
প্রিন্ট কাস্টমাইজ করবেন, প্রিন্ট কাস্টমাইজ করা।
আচ্ছা, এবার কাস্টমাইজ হয়ে যাচ্ছে প্রিন্ট। এটা হচ্ছে একদম সেম ডিজাইনের প্রিন্ট কাস্টমাইজ হচ্ছে, পাশাপাশি এই ক্রিম কালারটা কিন্তু কাস্টমাইজ হয়ে যাচ্ছে। যদি একটু গায়ে ধরে দেখা ভাই, এই দুইটা একটু ধরে দেখান। ধরেন যে এটা দিয়ে যদি জামা মেক করেন, এটা ওড়না ওড়না এবং পায়জামার জন্য নিতে পারবেন, কাস্টমাইজ হয়ে যাচ্ছে। আপনার নতুন করে কোনো ওড়না বা পায়জামা যে আপনার ম্যাচ করার যে ঝামেলা সেটা হবে না। বা এইটা ধরেন ওড়না এবং পায়জামার জন্য এই গজটা নিতে পারেন, এর সঙ্গে এইটা আপনি জামার জন্য নিতে পারবেন। এখানে ওড়না পায়জামা একদম জামা পুরো থ্রি পিস কিন্তু সেট হয়ে যাচ্ছে, সবই থাকবে দেড়শোর মধ্যে। আর আপনার জামার জন্য দুই গজ লাগবে,
জামাতে আপনি এগুলো লাগে হচ্ছে আপনার আড়াই গজ,
আড়াই গজ। আচ্ছা, তাহলে জামাতে লাগছে আড়াই গজ, পায়জামাতে লাগবে দুই গজ এবং দুই গজ চার গিরা, আর ওড়নাতে লাগছে দুই গজ চার গিরা।
দুই গজ চার গিরা, চার গিরা।
তাহলে টোটালি আপনার পুরো এখান থেকে কিন্তু ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। এই যে ভাইয়া রাবি ভাইয়া আমাদের সঙ্গে জয়েন করেছে, তো রাবি ভাই এটা ধরে দেখাচ্ছে।
এই যে দেখেন,
আপনি যদি এটাতে জামা মেক করেন আর এইটা যদি নেন ওড়না এবং পায়জামার জন্য, যেহেতু এটা ছোট প্রিন্ট রয়েছে সুন্দর লাগবে। বা এইটা ধরেন জামার বডি করে নিলেন এবং এটা বা এইটা আপনি কাস্টমাইজ করে নিলেন। এই যে কালার দেখেন ম্যাচিং রয়েছে, এটার সঙ্গে ছোট প্রিন্টের সঙ্গে এই বড় প্রিন্টের সঙ্গে যে কালারটা সেটা কিন্তু ম্যাচিং রয়েছে। হ্যাঁ, একটু ধরে দেখান, বুঝতে সুবিধা হবে।
এই যে দেখেন,
একদম ফুল ম্যাচিং হচ্ছে। আপনাদের নতুন করে ওড়না বা পায়জামার জন্য অন্য কোথাও দৌড়াদৌড়ি বা ছোটাছুটির দরকার নাই, এখানে পুরো ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
এটা একটু নিচে ধরে দেখো, এটা নিচে ধরো, সালোয়ার হিসেবে যদি একটু নিচে ধরে দেখায় তাহলে দেখেন, এই যে দেখেন সালোয়ার হিসেবে যদি একটু নিচে ধরে দেখায় তাহলে দেখেন একটু, জি
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার হিসেবে হ্যাঁ পুরো থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন, তাহলে বুঝতে পারবেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ। এবং যারা ঈদের মধ্যে ঈদের মানে এই যে কুরবানি ঈদ অনেক ব্যস্ততার কারণে যারা শপিং করতে পারেননি, তারা কিন্তু এখন এই কাজটাকে এই ভিডিওটাকে কাজে লাগাতে পারবেন। কমের মধ্যে কিন্তু সেরা শপিংটা হয়ে যাচ্ছে। এরপরে এটার এটা একটু ধরে দেখান, এটার ম্যাচিংটা একটু ধরে দেখান। আমরা এখন কাস্টমাইজ দেখে নেব। যদি এটা বডি হয় আর এটা যদি সালোয়ার এবং আপনার ওড়নার জন্য নিতে যদি ম্যাচিং হিসেবে নিতে পারেন তাহলে কেমন লাগবে একটু দেখেন। এই যে দেখেন, এটা যেহেতু ছোট প্রিন্ট, এটা একটু পায়জামা এবং ওড়নার জন্য, এই দেখেন এই যে ধরে দেখাচ্ছে দেখেন, এটা জামার জন্য আর এটা ওড়না এবং পায়জামার জন্য নিতে পারবেন।
একবার উপর তুলে ধরো, এই যে
পারফেক্ট কালেকশন, ওড়না করতে পারবেন।
ওড়নাও করতে পারবে আপনি, ওড়নাটাও করতে পারবে। হ্যাঁ, ওইটা আপনার অনেকে হচ্ছে চাপা প্রিন্ট হয়ে যায়, ওড়নার জন্য একটু সবাই ফাঁকা প্রিন্ট চায়।
হ্যাঁ
এই যে দেখেন, এই জন্য ওড়নাও করতে চাইলে ওড়নাটাও একদম পারফেক্ট মাপের আছে,
হ্যাঁ ফাঁক, হ্যাঁ হ্যাঁ ছোট প্রিন্ট, হ্যাঁ পারফেক্ট হয়ে যাচ্ছে। ওড়না এবং পায়জামার জন্য কিন্তু সবাই একটু ছোট প্রিন্ট পছন্দ করে এবং জামার জন্য এই যে বড় প্রিন্ট, একদমই থ্রি পিসটা একদম আপনার পারফেক্ট একটা কম্বিনেশন হয়ে যাচ্ছে।
গর্জিয়াস। প্লাস হচ্ছে আপনাকে আরেকটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে শাড়ির বহর যেটা, এই যে দেখেন, এই যে শাড়ি একদম ফুললি শাড়িও করতে পারবে, একদম ফুললি আড়াই হাত।
আচ্ছা শাড়ি, হ্যাঁ আড়াই হাতার কিন্তু খুবই গর্জাস হবে।
এই যে দেখেন আমার কাপড় কোথায় উঠে গেছে, শাড়ি কিন্তু এত উপরে ওঠে না কিন্তু।
হ্যাঁ এত উপরে ওঠে না, যারা একটু লম্বা আছেন তারা কিন্তু এটা শাড়ি করে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন, জি, যারা লম্বা এবং যারা ইয়েও আছে আর কি, আপনার একটু সবার জন্যই চলবে।
হ্যাঁ হ্যাঁ খাটো আছে সবার জন্য, হ্যাঁ সব হাইটের জন্য শাড়িটা প্রেফার করবে। আর খুবই আনকমন এবং গর্জিয়াস শাড়ি হবে, আপনারা কোথাও ম্যাচিং নিতে পারবেন না, মানে সেম ডিজাইনের শোরুমে যে ম্যাচিং করবেন সেটা হবে না, খুবই আনকমন হবে। এরপরে আর কি আছে ভাইয়া দেখি, সব কি দেখানো শেষ?
হ্যাঁ, সব শেষ।
আচ্ছা, সব শেষ, দেখানো শেষ, এখন শুধু অর্ডার দেওয়ার পালা। খুব দ্রুত অর্ডার দিয়ে নেবেন, যেহেতু আনকমন এবং ঈদের পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে রেলওয়ে আলামিন সুপার মার্কেটে উপচে পড়া ভিড় রয়েছে। যারা ঈদের আগে শপিং সেরে নিতে পারেনি তারা কিন্তু এখন মার্কেটে ভিড় করছে। সো এগুলো কিন্তু অফলাইন শেষ হয়ে যাবে, মাত্র দেড়শো করে পার গজ। খুব দ্রুত অর্ডার দিতে হবে। আমি ঠিকানা দিয়ে দিয়েছি নিপা কুলতিষ্ঠ রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নং তিয়াত্তর, বগুড়া। পাঁচ number zero one seven zero eight three four zero four one zero, আরেকটি number zero one seven six zero three five two five six five. দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, তো আপনারা খুব দ্রুত নক দেবেন। নিপা মানে সাধ্যের মধ্যে সেরা শপিং। তো দেখা হচ্ছে পরবর্তীতে, টিল then take care, আসসালামু আলাইকুম।